Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকাল সকাল চলে এসেছি Breakfast নিয়ে। কি রান্না করবো আর কি ব্রেকফাস্টে আজকে দেখো, ডিমের পোচ তো হচ্ছেই, আর সাথে সসেজ থাকবে আর ব্রেডও থাকবে। তবে ব্রেডটা কিন্তু আমার বর আনতে গেছে উইডিস থেকে। আমি ততক্ষণে এলিনাকে একটা পোচ করে দেবো আর তোমাদের দেখাবো। সকাল সকাল একটা ভালো দৃশ্য দেখাবো। দেখো এখন কিন্তু বাজে সাড়ে সাতটা। যেটা বলছিলাম যে সকাল সকাল তোমাদের কি দেখাবো, সকাল সাড়ে সাতটা বাজে অথচ আকাশে চাঁদ আছে গোল, সেইটাই তোমাদের দেখাবো। এখান থেকে না, আমার আরেকটা জানলা থেকে তোমাদেরকে দেখাবো, মানে আমার সাইডে আরেকটা জানলা আছে। এই দেখো, দেখো কত বড় চাঁদ সকাল সাড়ে সাতটার সময় রয়েছে। দেখো কাছ থেকে দেখাচ্ছি।